ভাই, যার যার কমেন্টে খিস্তি লেখার থাকবে এখনই লিখে দিন। Khakee the Bengal chapter দেখলাম, যেখানে আছে জিদ্দা বুম্বাদা, বাংলার দুজন বড় সুপারস্টার যারা একসঙ্গে আসছিল বলে প্রচুর মানুষের হাইপ ছিল এই সিরিজটা নিয়ে, এক্সপেকটেশন ছিল, আমারও ছিল। টিজার ট্রেলার ভালো হয়েছিল। সিরিজটা দেখলাম আলটিমেটলি 7খান এপিসোডের সিরিজ, প্রত্যেকটা এপিসোড 50 থেকে 55 মিনিটের ওপরে, বেশ বড় সিরিজ। একটা এপিসোড খালি 37 মিনিটের না 40 মিনিটের, বাকি সব ওই 50-55 মিনিটের ওপরে। তো কেমন লাগলো এই সিরিজটা? খুব বিলো the average series, এবং নতুনত্ব এই সিরিজটা আপনাকে কিচ্ছু দিতে পারে না। হ্যাঁ, অনেক রিভিউয়াররা ফ্যান ক্যাটার করার জন্য নেগেটিভ দিকগুলো বলবে না, বাট আমি মনে করি অ্যাজ রিভিউয়ার সব জিনিসগুলোই আপনাদের সামনে, দর্শকের সামনে তুলে ধরাটা উচিত। সেই জন্য আমি এখানে তুলে ধরবো। তার জন্য যদি খিস্তি খেতে হয়, আমি জানি হবে খিস্তি খেতে, অলরেডি অনেকে টাইপ করা শুরু করে দিয়েছে, তো সেটা যদি খেতেও হয় তাতেও আমার কোনো অসুবিধা নেই। কিছু পজিটিভ দিক আছে সেগুলো নিয়ে কথা বলবো, নেগেটিভ দিক আছে অনেকগুলোই, সেগুলো নিয়ে কথা বলবো। তার আগে গল্পটা বলে দিই। এখানে যে গল্পটা দেখানো হচ্ছে লেট 90s early 2000 Kolkata, যেখানে ক্রাইম প্রচুর বেড়ে গেছে। সেই ক্রাইমটাকে আটকানোর জন্য একজন অনেস্ট পুলিশ অফিসারকে আনছে কলকাতা পুলিশ। সেই পুলিশ অফিসার আসার পর, মানে যেই রোলটা জিদ্দা প্লে করছে, সেই পুলিশ অফিসারটা আসার পর কলকাতাকে কিভাবে সামলায়, মাফিয়া মুক্ত করে এবং এই মাফিয়াগিরির সাথে কলকাতার পলিটিক্স কিভাবে জড়িত, এই সব কিছু নিয়েই এই গোটা সিরিজটা হতে চলেছে। এবারের পজিটিভ দিক, নেগেটিভ দিক। দেখুন, কিছু পজিটিভ দিক আছে যেগুলো আগে বলে দিই। প্রথমত তো হচ্ছে লেট 90s বা আর্লি 2000 এই যে এরাটাকে দেখানোর চেষ্টা করা হয়েছে, কলকাতা তখন কেমন ছিল সেই জিনিসটা ভালোভাবে ক্রিয়েট করা গেছে, টাকা পয়সা যে খরচা করা হয়েছে সেটা বোঝা যাচ্ছে। অ্যাকশন সিকোয়েন্স যেগুলো শ্যুট করা সেগুলো খুব ওভার the top action নয়, মানে জিদ্দা সাধারণত যেরকম অ্যাকশন করে থাকে সেরকম ধরনের অ্যাকশন সিকোয়েন্স এখানে নেই। খুব রুটেড জিনিসটা, খুব রিয়েলিস্টিক লাগে অ্যাকশনগুলো, ভালো লাগে অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখতে, ল্যাভিশনেসটা আপনি বুঝতে পারবেন অ্যাকশন সিকোয়েন্সে। তার সঙ্গে এখানে কিছু মানুষের পারফরমেন্স খুব ভালো। এখানে যে মানে লিড যারা প্লে করছে জিদ্দা বুম্বাদা, তাদের দুজনকে বেশ ভালো লেগেছে। কিছু মানে খুব কম জায়গায় তারা দুজন একসাথে এসছে, বাট যেখানে এসছে তাদের দুজনকে ভালো লেগেছে। শাশ্বতদা আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে, সব থেকে ভালো শাশ্বতদা পারফর্ম করেছে, ওই রোলটা আউটস্ট্যান্ডিং। পরমদা ছোট রোল ছিল, সেখানেও সে ভালো, মোটামুটি ঠিকঠাক। এখানে শাশ্বতদার যে বাহাত ডান হাত, তারাও খুব ভালো করেছে। এই যে পুলিশের যে টিমটা আছে, টিমের মধ্যে যারা যারা আছে জিদ্দা ছাড়া, তারাও ভালো পারফর্ম করেছে, জিৎদাকে ভালো সাপোর্ট করেছে। তো পারফরমেন্সেস আপনি মোটামুটি ভালো লাগবে, আপনার খারাপ লাগবে না। এবং এই সিরিজের লাস্ট দুটো এপিসোড, মানে 6 নম্বর আর 7 নম্বর এপিসোড, সেখানে গিয়ে সিরিজটা ইন্টারেস্টিং হয়, সেখানে গিয়ে সিরিজটা আপনাকে হুক করতে পারে, ভালো লাগে। সেখানে যেই জিনিসটা আর্জেন্সিটা দেখানো হয়েছে সেইটা পুরো সিরিজটায় দেখানো উচিত ছিল, তবে গিয়ে এই সিরিজটা আপনাকে হুক করতে পারতো, একটা ভালো সিরিজ হতে পারতো। কিন্তু এই সিরিজটা ভালো একটা সিরিজ হয়নি। আমি বলবো আমার কাছে এটা একটা অ্যাভারেজ অথবা বিলো the average একটা সিরিজ। এবার কেন এটা?
প্রথম যে কারণটা হচ্ছে, আপনি যখন এত বড় একটা সিরিজ করছেন, আপনাকে না অডিয়েন্সকে হুক করতে হয়। প্রত্যেকটা এপিসোডের শেষে এমন এমন হুক মোমেন্টস আপনাকে দিতে হবে যেটার জন্য লোক পরের এপিসোডটা দেখবে। বাট এই সিরিজটা দেখতে দেখতে আমি যদি রিভিউয়ার হিসাবে নাও ভাবি, আমি যদি নর্মাল একটা পাবলিক হিসাবে সিরিজটাকে দেখি, তাহলে না আমার প্রত্যেকটা সময় মনে হয়েছে যে এই সিরিজটা একবারে না দেখলে অসুবিধা কি ছিল। এই সিরিজটা এমন একটা সিরিজ হয়ে গেছে যেটা আপনি আজকে দুটো এপিসোড, কালকে দুটো এপিসোড, পরশু দুটো এপিসোড এরকম করেও দেখতে পারেন, আপনার তাতে কোনো অসুবিধা হবে না। এবং এটা কেন হচ্ছে, ভালো ভালো যখনই সিরিজ আমরা দেখতে যাই তখন আমাদের একটা এপিসোড দেখার পর ভাবি যে ভাই ঘুমিয়ে পড়বো, রাত হয়ে গেছে, পরেরটা পরে দেখবো। বাট এত হুক করে দেয়, দেখতে দেখতে দেখি পুরো সিরিজটাই শেষ হয়ে গেছে। এইটা কিন্তু সেই রকম সিরিজের ক্যাটাগরিতে পড়ে না। এই সিরিজে অনেকগুলো লুপহোলস আছে, যার মধ্যে এটা একটা, যে আপনাকে হুক করতে পারে না। এবং কেন হুক করতে পারে না সেটা হচ্ছে এর যে রাইটিং সেটা না আপনার খুব চেনা লাগবে। আপনি এরকম প্রচুর হিন্দি সিনেমাতে দেখে নিয়েছেন এরকম ধরনের জিনিস। এই যে পলিটিশিয়ানরা কিভাবে গুন্ডা তৈরি করে, গুন্ডারা নিজেদের মধ্যেই খাওয়া খাই করে নিজেদের টিম কি করে শেষ করে, তারপর এই গুন্ডাদের বাঁ হাত ডান হাত, তারা কি করে গুন্ডাকে মেরে নিজে বড় হতে চায়, পলিটিশিয়ানরা পুলিশকে কিভাবে কন্ট্রোল করে, পুলিশরা তাদের কথা কিভাবে উঠে বসে, এই জিনিসগুলো আমরা হাজার হাজার সিরিজে দেখে ফেলেছি। তো আমরা নতুন কি প্রোভাইড করছি? গ্যাংস অফ ওয়াসিপুর সবাই আপনারা জানেন, আপনারা যদি ওই শোটাও আপনি দেখেন ওখানেও দেখবেন এই যে জিনিসগুলো, এই যে পলিটিক্সটা, এই যে পুলিশদের সঙ্গে পলিটিশিয়ানদের যে একটা বোঝাপড়া, সেই জিনিসটা কত ভালোভাবে দেখিয়েছিল। অথবা মির্জাপুর বলে যে সিরিজটা, এটা মানে আমি একদম প্রথম মির্জাপুরটার কথা বলছি, সিজন 1-এর কথা। আপনার কেন ভালো লাগে? কারণ ওই যে জায়গাটা যেখানে ক্রাইম হচ্ছে, ওই ক্রাইমটাকে ভালোভাবে ফুটিয়ে তুলেছিল, ওই ক্রাইমের ওয়ার্ল্ডটাকে ভালোভাবে বিল্ড আপ করেছিল, তাদের মধ্যে যে পলিটিক্স সেগুলো ভালো করে দেখিয়েছিল। বাট এখানে ব্যাপারটা হয়ে গেছে, পলিটিক্সটা দেখাচ্ছে কিন্তু সেগুলো খুব আবঝা আবঝা করে, আপনি ডিটেলে পলিটিক্সটাকে দেখতে পাচ্ছেন না, ওপর ওপর থেকে দেখছেন, এবং সেগুলো আপনারা এর আগে হাজারবার দেখে ফেলেছেন ওই পলিটিক্সটুকু। তাহলে সেই পলিটিক্সটুকু দেখানোর জন্য আমার মনে হয় না সিরিজটা দেখার খুব একটা প্রয়োজন আছে। এবং তার সঙ্গে এখানে অনেকগুলো প্লট একসাথে খুলে দিয়েছে, 4-5টা প্লট একসাথে চলছে। এবার প্রবলেম হয়ে গেছে, যখন একটা প্লট দেখাচ্ছে বাকি প্লটগুলো সেই পুরো পার্টিকুলার এপিসোডে হাওয়া নেই, আবার হয়তো একটা দুটো এপিসোড বাদেও ওই প্লটটা আসছে, ওই প্লটটা তো মানুষের মাথা থেকে চলে গেল, সেই প্লটটার সঙ্গে তো মানুষ রিলেট করতে পারলো না। আবার যখন অন্য প্লটটা দেখাচ্ছে আবার বাকি প্লটগুলো হাওয়া হয়ে যাচ্ছে। এরকম করে পরে আপনি দেখবেন যেমন চিত্রাঙ্গাদার যে পার্টটা আছে, চিত্রাঙ্গাদা একটা টাইমে আসছে, তারপরে হাওয়া, 3-4টে এপিসোড নেই, আবার তারপরে হয়তো দুটো সিনের জন্য চলে এলো। প্রথম দিকে শাশ্বতদার ওয়ার্ল্ডটাকে দেখাচ্ছে, সেখানে মনে হচ্ছে এই গল্পটা শাশ্বতদার গল্প, ওই ওয়ার্ল্ডটাকে দেখাচ্ছে, কিন্তু গল্পটা তো তা নয়। গল্পটা তো এই কলকাতার ক্রাইম এবং ক্রাইমটাকে কিভাবে আটকানো হচ্ছে, পলিটিক্স তার সঙ্গে কিভাবে জড়িত, এই মানে জিনিসটা ঢুকতে ঢুকতে সিরিজটা প্রায় শেষের দিকে চলে যায়। ওই যে বললাম 6 নম্বর 7 নম্বর দেখতে আপনার ভালো লাগবে। ওই যে পুলিশ আর মানে যারা মানে ইয়ে আছে মাফিয়া, তাদের সঙ্গে যে ক্যাট অ্যান্ড মাউস চেজ, তাদের যে টাসেল, ওটা দেখতে ভালো লাগে। পলিটিশিয়ানরা নিজেই নিজেদের গর্ত করেছে, তারপরে তো সেখানে পড়ে যাচ্ছে, সেগুলো লাস্টে গিয়ে দেখতে আপনার ভালো লাগে। কিন্তু সিরিজের প্রথম ভাগটা এমনভাবে জিনিসটাকে সেট আপ করা হয়েছে, আপনার মনে হবে এই জিনিসগুলো খুব চেনা আমাদের, নতুনত্ব কিছু প্রোভাইড করছে না। ট্রিটমেন্টও সেভাবে কিছু নতুনত্ব নেই। মানে ওই যে বললাম কলকাতায় যেভাবে এরাটাকে ক্রিয়েট করেছে, দেখুন ওগুলো তো পয়সা দিয়ে করা যায়, আমি মেরিটের কথা বলছি, যেখানে আপনি নতুন কিছু ট্রিটমেন্ট দেখাবেন, আপনার যে লুপ মানে ইয়েগুলো, মানে লাস্টে যে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আপনি যে ওপেন করছেন সেগুলো লুকিয়ে রাখা, প্রচুর টুইস্ট অ্যান্ড টার্নস আপনার এখানে প্রেডিক্টেবল হয়ে গেছে, আপনি বুঝতে পারবেন পরবর্তীকালে কে কী করছে না করছে, এর পরের সিন কী হবে, আপনি সব বুঝতে পারবেন, পুরো সিরিজটা প্রেডিক্টেবল হয়ে যায়। সেই জিনিসগুলো লুকিয়ে রাখা, এই জিনিসগুলো না হলে একটা অডিয়েন্সকে তো মানে এঙ্গেজ বা হুক করে রাখা যায় না একটা সিরিজে খালি লুক অ্যান্ড ফিল দিয়ে বা পারফরমেন্সেস দিয়ে। আপনাকে রাইটিংটা ভালো করতে হবে, আপনাকে তার এক্সিকিউশন ভালো করতে হবে। এই যে পার্টিকুলার যে আমি যেই সাবজেক্টটা নিয়েছি সেই সাবজেক্টটার প্রচুর কাজ হয়ে গেছে, নতুনত্ব কিছু দিতে পারছি কিনা অডিয়েন্সকে সেটার দিকে খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলোর উপরে কিন্তু এই সিরিজটা খাটেনি এবং সেই জন্যই এই সিরিজটা একটা দুর্বল সিরিজ হয়ে গেছে। জিদ্দা বুম্বাদা প্রথমবার আসছিল একসাথে, নেটফ্লিক্সের মতো একটা বড় প্ল্যাটফর্মে আসছিল, অনেক অনেক বেশি এক্সপেকটেশন ছিল যেগুলো আমার ফুলফিল হয়নি। আমার সাথে আপনাদের মতামত আলাদা হতেও পারে, আপনাদের যা মতামত কমেন্ট করে জানাতে পারেন। আমার মতামত আমি ভিডিওতে রাখলাম, আমার মতামতের সঙ্গে কারা একমত সেটাও কমেন্ট করে জানাবেন। এই ছিল Khakee The Bengal চ্যাপ্টারের রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.